মানে এনএস ওয়ান টোয়েন্টি ফাইভের এখনকার টপ মডেলটা আপনারা পাবেন। আর এই দেখুন, এটা কিন্তু এলইডি হেডলাইটের সঙ্গে রয়েছে, রোবোটিক হেডলাইট যেটাকে বলা হয়।
একুশের মিডিলে গাড়ি, দাম রেখেছিলাম মোটামুটি সত্তর হাজার, ডিসকাউন্ট করে পঁয়ষট্টি করে রেখেছি।
হ্যাঁ, আচ্ছা,
একুশে ডিসেম্বর, বাইশের কাছে বলতে পারো।
একুশে ডিসেম্বরের গাড়ি, মানে একদম বাইশ আপনি ধরতেই পারেন। আর দাম কি দিচ্ছেন?
দাম তো পঁচাত্তর রেখেছিলাম,
আর আমার চ্যানেল থেকে কত করে দেবে? সেভেন্টি টু।
পুরোপুরি সত্তর করে দাও।
চলো সত্তর হাজার টাকায়, দামের উপরে ডিসকাউন্ট আমি বলে দিলাম না।
একুশে ডিসেম্বর, ও বাইশের কাছে ধরতে পারে।
আচ্ছা, এটাও একুশে ডিসেম্বরের গাড়ি রয়েছে।
সত্তর হাজার দাম রেখেছিলাম,
আচ্ছা,
সরাসরি পঁয়ষট্টি হাজার করে দাও।
এসপি শাইন পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকায়, আর টি আর আপনারা পেয়ে যাচ্ছেন সত্তর হাজার টাকায়।
দাম তো রেখেছিলাম এক লক্ষ দশ, এক লক্ষ করে দাও।
আচ্ছা, না নাইনটি নাইন করে দেবো। Hey guys, welcome to my channel, welcome to Naskar Automobile. চলে এসেছি আমি নস্কর অটোমোবাইলে এইরকম একটা আপডেট কালেকশন নিয়ে। প্রায় এক থেকে দু মাস পরে এসেছি, বাট অফার না দিলে হয়। আজকে সব থেকে ইউনিক পিস দেখাতে চলেছে। এখানে রয়েছে পালসার, এখানে রয়েছে অ্যাপাচি আর টি আর, এখানে রয়েছে এসপি শাইন, এখানে রয়েছে সব কিন্তু ই টোয়েন্টি ভেরিয়েন্টের, মানে কম বয়সী গাড়ি, অল্প চলা গাড়ি। এখানে আপনার অ্যাপাচি আর টি আর ফোর বি, এখানে আপনাদের ডিমান্ডিং এসপি শাইনে রয়েছে। প্রচুর প্রচুর স্টক রয়েছে, প্রত্যেকটা গাড়িতে ইএমআই ফ্যাসিলিটি থাকছে, থাকছে ডেলিভারি ব্যবস্থা থাকছে, এক্সচেঞ্জ ব্যবস্থা থাকছে। Just only for forty percent down পেমেন্টে আপনারা এই গাড়িগুলো ইএমআই মানে কিস্তিতে কিনতে পারবেন। এছাড়াও হান্ড্রেড পার্সেন্ট ফুল সিকিউরিটি রয়েছে, নাম ট্রান্সফার করতে পারবেন, আরও বিশেষ কিছু ছাড় রয়েছে। তার জন্য অবশ্যই করে ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। আচ্ছা, ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার আগে আপনি দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন আমাদের নস্কর অটোমোবাইল যে অনার রয়েছে তার সাথে আমরা কথা বলে নেবো কি কি ফরম্যাটস এই গাড়িগুলো আপনারা পেতে চলেছেন। চলে এসেছি আমরা নস্কর অটোমোবাইলের অনার। দাদা কেমন আছেন বলুন দেখি।
খুব ভালো আছে।
অনেকদিন পর দেখা, সেই ঈদের আগে এসেছিলাম, আর ঈদ হয়ে প্রায় পনেরো কুড়ি দিন হয়ে গেছে।
হ্যাঁ, পনেরো কুড়ি দিন হয়ে গেল।
আর তারপরে এইরকম একটা আপডেট কালেকশন, প্রায় সেভেন্টি পার্সেন্ট কিন্তু চেঞ্জ আমি দেখতে পাচ্ছি।
নতুন নতুন সব
যেমন নতুন, এটা নতুন, এটা নতুন, এটা নতুন, মানে নতুন নতুন বেশ কালেকশন দেখতে পাচ্ছি। আর আমি কিন্তু বাইশা ইন্টারতে বলে দিয়েছি যে ইএমআই ফ্যাসিলিটি, এক্সচেঞ্জ ব্যবস্থা এগুলো থাকবে তো নাকি?
এক্সচেঞ্জ ব্যবস্থা আছে। এমআইটা হচ্ছে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে করে দেবো।
আচ্ছা, মোটামুটি গাড়ি কিনলে কিছু কিছু ছাড় থাকছে, গিফট কিছু থাকছে,
হ্যাঁ, গিফট আছে না, প্রত্যেক গাড়িটা ডিসকাউন্ট করে দেবো, দামের ডিসকাউন্ট।
দামের উপর ডিসকাউন্ট হবে। মানে একটাই কথা বলবো, আপনারা যেসব শোরুমে ভিডিও দেখেছেন তারা তাদের শোরুমে যে গাড়িগুলো যে দাম রয়েছে তার থেকে দাদার কাছে সেম গাড়ি পাবেন, অথচ পাঁচ থেকে দশ হাজার টাকা কম দামেই পাবেন। আচ্ছা, অ্যাড্রেসটা একটু মেনশন করে দেওয়া হবে, কীভাবে আসতে হবে।
যারা বাইরে থেকে আসবে, বাঁকুড়া, বর্ধমান, মুর্শিদাবাদ সব শিয়ালদা হয়ে আমাদের ওখানে লক্ষ্মী নামখানায় দুটোই ট্রেন চলে, জয়নগর, যে জয়নগর বিখ্যাত মা জয়নগর থেকে জামতলা বাজার।
হুম হুম
তার স্ক্রিনে নাম্বারটা থাকবে, কন্ট্যাক্ট করবে।
আরে সপ্তাহে কদিন খোলা রাখছে? কদিন?
সপ্তাহে সপ্তাহে সাত দিন খোলা থাকে।
সাত দিন, সাত দিন খোলা রয়েছে। তো চলুন আমরা আপনাদের মূল্যবান সময় কোনো রকমভাবে নষ্ট করবো না। প্রথম দেখাবো S P Shine, S P one twenty five. ক্যামেরাম্যানকে বলবো জাস্ট ওভারঅল একটু দেখিয়ে দেওয়ার জন্য। এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ সুন্দর একটা কালেকশানে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। ডিসের সঙ্গে পাচ্ছেন আপনারা, দাদা মার্কেটে প্রচুর ডিমান্ড হয়েছে গাড়িটার।
একুশের মিডিলে গাড়ি, দাম রেখেছিলাম মোটামুটি সত্তর হাজার, ডিসকাউন্ট করে পঁয়ষট্টি করে রেখেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আচ্ছা তুমি আবার তো আজ অনেকদিন পরে এসেছো, তোমার জন্য আরও দু হাজার ডিসকাউন্ট, তেষট্টি হাজার, তেষট্টি কেন বাষট্টি পর্যন্ত করে দিতে পারবো, ফাইনাল বাষট্টি করে দেবো,
হুম তেষট্টি হাজার টাকা একুশের গাড়ি, বাষট্টি হাজার টাকা একুশের গাড়ি, কুড়ি থেকে সরি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে আসলে ইএমআই হয়ে যাবে।
ইএমআই হয়ে যাবে।
সামনে কিছু পেপার সাবমিট থাকবে, ওর জন্য আপনাকে ফোন করতে হবে। Just only for sixty two thousand, মাত্র বাষট্টি হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো Pulsar N S one twenty five, এটা কিন্তু আপনার রোবোটিক হেডলাইটের সঙ্গে রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু ডিজিটাল ফুল মিটারের সঙ্গে রয়েছে। জাস্ট ক্যামেরাম্যান করবো জাস্ট একটু দেখিয়ে দেওয়ার জন্য, এটা কিন্তু ফুল ডিজিটাল মিটারের সঙ্গে রয়েছে, ফুল ডিজিটাল মিটার, মানে এনএস ওয়ান টোয়েন্টি ফাইভের এখনকার টপ মডেলটা আপনারা পাবেন। আর এই দেখুন এটা কিন্তু এলইডি হেডলাইটের সঙ্গে রয়েছে, রোবোটিক হেডলাইট যেটাকে বলা হয়। গাড়িতে একটাও হেডলাইন স্ক্র্যাচ দেখাতে পারবেন, একদম টিপটপ কন্ডিশনের সঙ্গে রয়েছে। দাদা বয়স কি আছে গাড়ি?
পাঁচ ছ পাঁচ থেকে ছ মাস বয়স,
মাত্র পাঁচ থেকে ছ মাসের পুরনো গাড়ি, মানে নতুন গাড়ির সাথে আপনি কিন্তু কম্পেয়ার করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। দাম কি দিচ্ছেন বলুন?
দাম তো নব্বই হাজার রেখেছি,
আর আমার চ্যানেল থেকে কি করে দিচ্ছ?
দাও আরও তিন হাজার ডিসকাউন্ট করে দাও,
তিন করে দেবো না পাঁচ করে দেবো?
পাঁচ করে দাও, মানে পঁচাশি।
চলো এইটটি ফাইভ থাউজেন্ড, নব্বইয়ের গাড়ি পঁচাশি হাজার টাকায় এইটটি ফাইভ থাউজেন্ডে আপনারা পেয়ে যাবেন। আসুন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আনো, নিয়ে আসুন, ইএমআই হয়ে যাবে। আচ্ছা নেক্সট আপডেট কালেকশন দেখাবো Apache R T R one sixty double ডিসের সঙ্গে matte red, double disc with single A B S. হ্যাঁ সামনে আপনারা এবিএস পেয়ে যাবেন, সুন্দর একটা কালার কম্বিনেশনের সঙ্গে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ব্লু কালারের গাড়ি, ম্যাট ফিনিশের সঙ্গে রয়েছে। তো মোটামুটি দাদা গাড়িটার বয়স কি আছে দাদা?
একুশে ডিসেম্বর, বাইশের কাছে বলতে পারো।
একুশে ডিসেম্বরের গাড়ি, মানে একদম বাইশ আপনি ধরতেই পারেন। আর দাম কি দিচ্ছেন?
দাম তো পঁচাত্তর রেখেছিলাম,
আর আমার চ্যানেল থেকে কত করে দেবে? সেভেন্টি টু।
পুরোপুরি সত্তর করে দাও।
চলো সত্তর হাজার টাকায়, দামের উপরে ডিসকাউন্ট আমি বললাম না, ওই তেল হেলমেট মাত্র পাঁচশো হাজার টাকা কমিয়ে কোনো লাভ নেই। পঁচাত্তরের গাড়ি আপনারা পেয়ে যাবেন সত্তর হাজারে। নেক্সট দেখবো আরও একটা S P Shine, blue navy blue যেটাকে বলা হয় আর কি, এটা কিন্তু ব্ল্যাক নয়, নেভি ব্লু কালারের ডিসের সঙ্গে পাচ্ছেন এসপি শাইন, এলইডি হেডলাইটের সঙ্গে পাচ্ছেন। দুর্দান্ত একটা কন্ডিশনের গাড়ি, আর মার্কেটে এসপি শাইনে কিন্তু মারাত্মক লেভেলের চাহিদা রয়েছে। দাদা বলো কত সালের গাড়ি?
একুশে ডিসেম্বর, ও বাইশের কাছে ধরতে পারে।
আচ্ছা এটাও একুশে ডিসেম্বরের গাড়ি রয়েছে।
সত্তর হাজার দাম রেখেছিলাম,
আচ্ছা
সরাসরি পঁয়ষট্টি হাজার করে দাও,
এসপি শাইন পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকায়, আর টি আর আপনারা পেয়ে যাচ্ছেন সত্তর হাজার টাকায়। এই গাড়িগুলো আপনারা মোটামুটি সহজ পদ্ধতিতে কিস্তির মাধ্যমে পেয়ে যাবেন। আর এটা তাহলে সিক্সটি ফাইভ থাউজেন্ড করে দিলাম। আসুন, এটা কিন্তু ফিক্সড নয়, সামথিং নেগোসিয়েশন কিন্তু আপনাদের জন্য সবসময় থাকছে। আচ্ছা নেক্সট দেবে পালসার এন ওয়ান সিক্সটি। দাদা পিছনে কিন্তু প্যানেলটা লাগানো নেই, লাগিয়ে দিতে হবে।
ওটা লাগিয়ে দেবো।
পিছনে যে প্যানেলটা থাকে ব্যাক রেস যেটাকে বলা হয়, ওটা লাগানো নেই, ওটা চেঞ্জ করে আপনাদেরকে লাগিয়ে দেবে। ই টোয়েন্টি ভেরিয়েন্টের সঙ্গে পেয়ে যাচ্ছেন এন ওয়ান ফিফটি। আচ্ছা, double D Single A B S.
one fifty.
দাদা বলো, বয়স বলো।
বয়স দু হাজার চব্বিশের ই টোয়েন্টি মডেল, চব্বিশের গাড়ি, দাম রেখেছিলাম এক লক্ষ পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও,
চব্বিশের গাড়ি। হুম, তাহলে নাইনটি ফাইভ থাউজেন্ড।
না আরও কম দেবো, তাহলে আরও দু হাজার ডিসকাউন্ট করো তোমার, নব্বই হাজার করে দাও, নব্বই হাজার করে।
কম হবে? আসবে? চলো নাইনটি থ্রি থাউজেন্ড, নব্বই। চলো নব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকা Pulsar N one fifty, milky white কালারের গাড়ি রয়েছে। গাড়িতে একটাও হেয়ার লাইন স্ক্র্যাচ নেই। দু হাজার চব্বিশের গাড়ি পাচ্ছেন। আর হাতে গোনা চল্লিশ হাজার, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা নিয়ে আসুন, পঞ্চাশ কিলোমিটার এরিয়ার ভিতরে কিন্তু আপনারা ইএমআই পেয়ে যাবেন। নেক্সট দেখো পালসার আরও একটা ওয়ান টোয়েন্টি ফাইভ, গোটা সিটের গাড়ি ওয়ান টোয়েন্টি ফাইভ। সবসময়ের জন্য আপনারা জানেন নস্কর অটোমোবাইল মানে কিন্তু গোটা সিটের গাড়ি, পালসারের কালেকশন কিন্তু সবসময়ের জন্য রাখে। দাদা বলো, বয়স বলো কত আছে?
বয়স দু হাজার তেইশের ডিসেম্বর, মানে চব্বিশের কাছের গাড়ি এটা।
আচ্ছা, দাম
দাম রেখেছিলাম মোটামুটি সরাসরি পঁয়ষট্টি হাজার, সরাসরি ষাটে করে দেবো, ষাটে করে।
আছে ষাট। কত গাড়ি বললে?
তেইশে ডিসেম্বর,
তেইশে ডিসেম্বরের গাড়ি, চব্বিশ কিন্তু আপনি ধরতে পারেন। আর দাম রয়েছে মাত্র ষাট হাজার টাকায়। ষাট হাজার টাকায় এইরকম টিপটপ কন্ডিশন। যারা নতুন গাড়ি কিনে বলে চিন্তা করছেন, আমি কিন্তু বারবার বলছি আপনারা নতুন গাড়ি কিনে ঠকবেন না, মানে ভুল করবেন না, আপনার অনেক টাকা খরচ হয়ে যাবে। প্রায় এদিক ওদিক করে এক লাখ কুড়ি পঁচিশের মতো নতুন দাম রয়েছে, সেই জায়গায় আপনি ষাট হাজার টাকা পাচ্ছেন এবং এইরকম কন্ডিশনের গাড়ি রয়েছে, অল্প চলা, আবার ইএমআইও আপনারা পেয়ে যাবেন। নেক্সট দেখবো পালসার এন ওয়ান সিক্সটি আরও একটা রয়েছে, ব্লু কালারের গাড়ি। এই দেখুন ব্র্যান্ড নিউ টায়ার, এখনো একটা জাল কাটেনি, double disc with double A B S এর সঙ্গে এন ওয়ান সিক্সটি। দাদা বলো, বয়স বলো।
বয়স ওই তেইশের ডিসেম্বর, তেইশের মানে শেষের দিকে হবে।
তেইশে এন্ডের দিয়ে গাড়ি, দাম?
দাম তো রেখেছিলাম এক লক্ষ দশ, এক লক্ষ করে দাও,
আচ্ছা, না নাইনটি নাইন করে দেবো।
পঁচানব্বই করে দাও,
চলো পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বই হাজার টাকায় তেইশ রেন্ডের Pulsar N one sixty dual disc, মানে double disc with double A B S এর সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। সুন্দর একদম টিপটপ কন্ডিশনের কালার আর টিপটপ কন্ডিশনের গাড়ি রয়েছে। পেপার নিয়ে কোনো চিন্তা করতে হবে না, যেহেতু এখানে ইএমআই হয় মানে পেপার কিন্তু আপনাদেরকে জেনুইন প্রোভাইড করবে দাদা।
কোনো চিন্তা করতে হবে না।
নেক্সট দেখো Pulsar N S one twenty five আর একটা ব্লু কালারের গাড়ি, ব্লু কালারের গাড়ি দেখতে পাচ্ছেন। দাদা বয়স কি আছে দাদা?
বাইশের শেষের দিকে হবে।
বাইশের শেষের দিকে গাড়ি। আর দাম
দাম দাও সত্তর করে দাও, পঁয়ষট্টি করে দাও,
নাকি একটু কমে দেবো? আগে একটু কমে যায়।
বাষট্টি করে দাও,
চলো বাষট্টি হাজার টাকা, বাইশের এন্ডের গাড়ি, বাইশের এন্ডের গাড়ি বাষট্টি হাজার টাকায়।
বাইশ
মাইলেজ পাবেন কিন্তু আপনারা ভাবছেন যে এই গাড়িতে Pulsar N S one twenty five mileage পাবেন, তা নয়, মাইলেজ পাবেন এবং মিনিমাম পঞ্চাশ পঞ্চান্ন মাইলেজ আপনারা এখান থেকে আশা করতে পারবেন।
অবশ্যই পঞ্চাশ পঞ্চান্ন,
ওকে, নেক্সট দেখবো আরো একটা, এটা তো সত্তর সত্তর মাইলেজ পাওয়া যাবে দাদা, সত্তর মাইলেজ হন্ডা ড্রিম তো নাকি?
হ্যাঁ ও সত্তর মাইলেজ। হুম, সিটি একশো দশ, সিটি একশো দশ,
C D C D hundred ten, C D hundred ten Honda, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি। যারা ডেলি প্যাসেঞ্জারি করে, যারা মাইলেজ খুঁজছিলেন, যারা কমফোর্ট খুঁজছিলেন এবং যারা হালকা গাড়ি খুঁজছিলেন, এটা কিন্তু তাদের জন্য রয়েছে হন্ডা ড্রিম। দাদা বলো, দু হাজার উনিশের বিএস ফোরের গাড়ি, তা দিতে হচ্ছে না।
উনিশের গাড়ি কত দেবে? চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, না কত?
পঁয়ত্রিশ, তেত্রিশ, তেত্রিশ, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার, সরাসরি তিরিশ হাজার।
চলো তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায় চ্যালেঞ্জিং প্রাইস, তিরিশ হাজার টাকায় সত্তর mileage, C D hundred ten C C হন্ডা গাড়ি রয়েছে, বিএস ফোর এর গাড়ি।
C T হান্ড্রেড টেন
আরও একটা এসপি শাইন আছে কিন্তু আপনার যেমনটা,
সবই আছে, সবই আছে, ধোয়া মোছা হয়নি।
আচ্ছা সবে এসছে তাই তো, দু হাজার চব্বিশের গাড়ি, ই টোয়েন্টি ভেরিয়েন্টের সঙ্গে রয়েছে, দু হাজার চব্বিশের N S sorry Honda S P Shine, সুন্দর কালার, ন থেকে দশ মাসের পুরোনো গাড়ি রয়েছে।
চব্বিশের গাড়ি, ন দশ মাস বয়স হবে।
আর দাম কি দিচ্ছে দাদা বলো?
কত দেবে? নব্বই হাজার, পঁচাশি হাজার, তারপর আর দু হাজার ডিসকাউন্ট, সরাসরি আশি হাজার করে দেবো।
তাও দিতে হচ্ছে না দাদা, তাও দিতে হচ্ছে না। চলো পুরোপুরি এইটটি থাউজেন্ড, পুরোপুরি এইটটি থাউজেন্ড, মাত্র আশি হাজার টাকা দু হাজার চব্বিশের এন্ডের S P one twenty five C C গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন।
এই
সত্তরের ওপরে কিন্তু আপনারা, সরি সত্তর না, ষাটের ওপরে কিন্তু আপনারা মাইলেজ পেয়ে যাবেন। নেক্সট পালসার আরও একটা ওয়ান টোয়েন্টি ফাইভ গোটা সিটের সঙ্গে রয়েছে আছে। সবসময়ের জন্য আপনারা কিন্তু লক্ষ্য করে দেখবেন যে নস্কর অটোমোবাইল মানে কিন্তু পালসারের কালেকশান আর এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ বা এনএস ওয়ান সিক্সটি কালেকশান সবসময়ের জন্য বেশি থাকে। দাদা বলো বয়স বলো।
দু হাজার কুড়ি শেষের দিকে গাড়ি,
দু হাজার একটু গাড়িটা দেখি দাও সুন্দর করে।
পঞ্চান্ন হাজার দাম রেখেছি, সরাসরি পঞ্চাশে করে দেবো, সরাসরি পঞ্চাশ।
আচ্ছা পঞ্চাশ করে দেবো, চলো পঞ্চাশ হাজার টাকা, কুড়ি এন্ডে গাড়ি বলে
কুড়ি দিয়ে ওই একুশের কাছে গাড়ি বলতে পারো।
পঞ্চাশ হাজার টাকায় পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ
লাস্ট একটা বাইশে ডিসেম্বরের গাড়ি আছে, বাইশে ডিসেম্বরের গাড়ি আছে, এটাও মোটামুটি পঞ্চান্ন করে দেবো।
সবে এসছে তাই তো,
গাড়িটা আজকে রেডি হবে, হ্যাঁ আজকে রেডি করে দেবো।
সার্ভিসিং চলছে দেখতে পাচ্ছেন। দাম কত করে দেবো?
হ্যাঁ দাম তো ষাট হাজার গেছিল, সরাসরি পঞ্চান্ন করে দাও।
ফিফটি ফাইভ,
বাইশের শেষের গাড়ি, মানে তেইশের কাছের গাড়ি বলতে পারো, পঞ্চান্ন একটা।
পঞ্চান্ন হাজার টাকা, ফিফটি ফাইভ থাউজেন্ড, দামটা কিন্তু মনে রাখবেন। নেক্সট একটা মোস্ট ডিমান্ডিং গাড়ি এস এক্সট্রিম, হিরো এক্সট্রিম, মারাত্মক লেভেলের গাড়ি। দেখুন একটু সামথিং কিছু মডিফিকেশন করা রয়েছে, সামনের ডিআরএলটা চেঞ্জ করা রয়েছে, একদম মারাত্মক লেভেলের গাড়ি দাদা।
ষোলো দিন বয়স, মাত্র ষোলো দিন বয়স,
ষোলো দিন বয়স, মাত্র ষোলো দিন বয়স, মানে কি কিছু বলার নেই, ষোলো দিন বয়স।
ষোলো দিন বয়স।
দাম কি দিচ্ছে বলো?
দাম তো এক লক্ষ পাঁচ রেখেছিলাম, এক লক্ষ করে দাও।
আচ্ছা নাইনটি নাইন করে দাও যাও।
নাই নাই তোমার ভিডিও দেখে গেলে আরও এক হাজার ডিসকাউন্ট,
আচ্ছা আমার ভিডিও দেখে আসবে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, নাইনটি এইট থাউজেন্ড, পঁচানব্বই,
আটানব্বই, পঁচানব্বই করে দাও দেন, পঁচানব্বই করে দাও। তোমার ভিডিও দেখে আইলে পঁচানব্বই, না পঁচানব্বই।
অসুবিধা হবে না তো? চলো ninety five sorry ninety five thousand, ষোলো দিনের পুরোনো গাড়ি, নাইনটি ফাইভ থাউজেন্ড ষোলো দিনের পুরোনো গাড়ি, এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ ষোলো দিনের পুরোনো গাড়ি।
ষোলো দিন বয়স,
সামনে কিছু মডিফিকেশন করা হচ্ছে, এগুলো কিন্তু ইনক্লুডেড। আর দামের উপরে ডিসকাউন্ট থাকছে, E M I facility, forty percent down payment করবেন। আর এই গাড়ি আপনার বাড়িতে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আসুন, ইএমআই করে দেবে, দাম নাইনটি ফাইভ থাউজেন্ড। আচ্ছা নেক্সট দাদা বলো, ফোর ভি smart connection four V দু হাজার চব্বিশের এবিএস এর সঙ্গে পাচ্ছেন, ডবল না সিঙ্গেল ডিস রয়েছে?
দু হাজার চব্বিশের গাড়ি, Double disc.
Double disc single A B S এর সঙ্গে রয়েছে। ওকে ম্যাট তাও দিতে হচ্ছে না দাদা, এক লক্ষ পাঁচ,
কত দেবে? এক লক্ষ দশ দিক, কত দেবে? এক লক্ষ পাঁচ, সরাসরি এক লক্ষ করে দাও, সরাসরি আটানব্বই হাজার টাকা,
চলো নিরানব্বই হাজার টাকা, চলো আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা Apache R T R four V matte red tiptop কন্ডিশনের সঙ্গে রয়েছে।
মানে দশ থেকে এগারো মাস বয়স,
দশ থেকে এগারো মাসের পুরোনো গাড়ি, নতুন কিনতে যাবেন প্রায় দেড় লাখ কেন, এক লাখ ষাট সত্তরের মতো, এক লাখ সত্তর বাহাত্তরের মতো দাম রয়েছে।
এক লাখ বাহাত্তর না সত্তর দাম করা আছে।
সে জায়গায় পেয়েছেন মাত্র নিরানব্বই হাজার টাকায় আট মাসের পুরোনো গাড়ি।
আর কোনো দেখতে দেখতে কিন্তু আমরা ভিডিও শেষের পথে ষোলো দিনের গাড়ি দেখে নিলাম, আট মাসের পুরোনো গাড়ি দেখে নিলাম।
ষোলো দিনের গাড়ি, আট মাস, ন মাস, ছ মাস, তিন মাস, চার মাস, ষোলো দিন বয়স।
কি অবস্থা, মানে একদম
আবার কাল আজকেরও গাড়ি ঢুকে, ফের দশ দিনের গাড়ি ঢুকে যাবে, সাইন এসপি ঢুকে দুটো,
আবার দশ দিনের গাড়ি ঢুকবে, সাইন এসপি দুটো ঢুকবে, দশ দিনের পুরোনো গাড়ি। আপনাদের যা যা গাড়ি রেকমেন্ড হচ্ছে, আপনি চাইছেন পালসার, চাইছেন রয়্যাল এনফিল্ড, চাইছেন এসপি শাইন,
ছ মাসের ভাসান পর আজকে দুটো দুখানা আসবে, দুখানা সাইন এসপি আসবে।
আরে বাস দাদার কাছে অল কোম্পানি, অল ব্র্যান্ডের, অল মডেলের গাড়ি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এখন স্টকে যতটুকু রয়েছে আমি আপনাদেরকে দেখালাম, বাইক কিন্তু দাদার গোডাউনে প্রসেসিং চলছে। আপনাদের যা গাড়ি লাগবে আপনাদেরকে দাদাকে স্ক্রিনে যা নাম্বার আছে ফোন করতে পারবেন, দাদা আপনাদেরকে গাইড করে নেবে।
ফোন করবেন, হয়ে যাবে।
আর এক্সচেঞ্জ ব্যবস্থা রয়েছে, ডেলিভারি ব্যবস্থা রয়েছে তো
ডেলিভারি ব্যবস্থা করতে কাস্টমার এলে তারপরে ডেলিভারি ব্যবস্থা করে দিতে পারবো।
অবশ্যই কাস্টমার আসবে, পেমেন্ট করবে, বিল হবে, দেন তারপরে হবে।
পেমেন্ট করবে, আমরা গাড়ি।
তো একটাই কথা বলবো, চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর এরকম আপডেট ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.